দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি। সুরমা গাঙ্গর পারো বাড়ি, শাহজালালর উত্তর সুরি। সুরমা গাঙ্গর পারো বাড়ি, শাহজালালর উত্তর সুরি। দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি। অসাধারণ এয়ারপোর্ট রোড দেখতে পাররা, নতুন করে সাজানো হয়েছে এয়ারপোর্ট রোডটা। চা বাগানের ভিতরে যে বড় বড় গাছগুলা থাকে সাইডে ভিতরে, ও গাছগুলার মাঝে সাদা রং দিয়া খুবই সুন্দর চমৎকার ভাবে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাররা। এই রোডও যারা গেছেন তারা অবশ্যই এই সুন্দরতা অলরেডি উপভোগ করিয়া আসছেন, আর যারা গেছেন না এরাও ভিডিওর মাধ্যমে আপনারা উপভোগ করতে পারেন সুন্দরতাগুলো। আমার কাছে অসাধারণ লাগছে এই সাজানোটা, সাজাইছে যে সাদা রং দিয়া, খুব সুন্দর লাগে, চমৎকার লাগে, যা হওয়ার মতো নয়, মনোমুগ্ধকর একটা দৃশ্য।
আর ভাল লাগেনি।
সারা।
কেহ।
হয় পাইছে।
ভিডিও।
ভাই, ঠিক আছে। আচ্ছা আচ্ছা।